আসসালামু আলাইকুম।
মানে এখন একটা সিরিয়াস কোয়েশ্চেন আছে আসিফ ভাই আপনার কাছে। সেইটা হচ্ছে আমার একটা রেফারেন্স লাগবে। আপনার এই লাইভে একটা শুনছিলাম, আপনি বলছেন যে একটা স্টোরি। এখন আমি স্টোরিটার যুদ্ধ বা কার উপরে ভিত্তি করে এটা আমার ঠিক খেয়াল নাই। কিন্তু এটা একটা স্টোরিটা এইভাবে যে আল্লাহ মহানবীর সাথে আল্লাহ ওই যে ইয়া করলো, ওই যে কি একটা কসম করলো যে কে কে মরে গেছে, কসম করলো, কিন্তু সেটা সেটা এ
ওসমান মরে গেছিল। ওসমানের মৃত্যুর গুজব উঠছিল, হ্যাঁ?
আচ্ছা।
ওসমানের মৃত্যুর গুজব উঠছিল এখন। ও মানে এটা হচ্ছে গিয়ে মোহাম্মদ তার সেনাবাহিনী ১৪০০ সেনা ১৪০০ বাহিনী নিয়ে গেছে মক্কায়। মক্কার কাছাকাছি। এখন ওসমানরে পাঠাইছে মক্কার মানুষদের সাথে কথাবার্তা বলতে। এখন ওসমানরে নাকি মাইরা ফেলাইছে। এখন মাইরা ফেলাইছে, এখন এই খবর আসছে যে ওসমানরে মাইরা ফেলাইছে। এখন মোহাম্মদ তো খুব চেতা, হ্যাঁ, ওসমান হত্যার এখন প্রতিশোধ নিবো আমরা। এই সবাই আসো, আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিব।
কালকে।
সবাই মিলা-টিলা মোহাম্মদ হাত রাখলো। সব সাহাবীদের মানে বায়াত নিল যে তোমরা সবাই বায়াত নাও যে আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা যাব না। আমরা আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিয়ে তারপর ছাড়ব। ওয়েল, এই সময় আল্লাহ পাক আয়াত নাযিল করল যে আল্লাহর হাতও তোমাদের হাতের উপরে আছে। হ্যাঁ, তোমরা যাও আগ বাড়ো। আমার আল্লাহর হাতও তোমাদের হাতের উপরে আছে। মানে আল্লাহ পাক আয়াত খাড়ার উপরে আয়াত নাযিল করে ফেলল যে আল্লাহর হাত ওই যে মুহাম্মদ যে হাতটা রাখছিল, যে হাতের উপর অন্য সব ১৪৫০ সাহাবী হাত রাইখা কসম কাটছে, বায়াত করছে। আল্লাহও সেখানে হাত রাখছে। আল্লাহ তার অদৃশ্য হাত সেখানে রাইখা আল্লাহও কসম কাটছে যে আল্লাহর মানে ওই যে আল্লাহও তাদের সাথে বায়াত নিছে মুহাম্মদের কাছে যে তারা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে তারা ফেরত যাবে না। একটু পরে তারা যখন যুদ্ধের প্রস্তুতি নিতেছে, একটু পরে দেখা গেল ওসমান ড্যাং ড্যাং করে হাইটা হাইটা আসতেছে। এই কাহিনী কি? এই তো তুই না মইরা গেলি গেছস? তখন জানা গেল যে ওসমানের যে মৃত্যু হয় নাই, ওসমানকে মারে নাই, ওসমান আবার ফেরত আসছে। কিন্তু সমস্যাটা হইল অন্য জায়গায় যে আল্লাহ যে হাতের উপরে হাত রাইখা বায়াত নিয়া ফেলাইলো, আল্লাহ যে জিব্রাইলরে পাঠাইলো যে তুই হাতের উপরে হাত রাইখা ক গিয়া মুহাম্মদ রে আমার আল্লাহর হাতও তার তো ওই হাতের উপরে আছে। আল্লাহ যে এই কামটা করলো জিব্রাইলরে কইব না আল্লাহ যে, "এই মুহাম্মদ, তুই তো ভুল জানোস, এটা তো গুজব। ওসমান তো মরে নাই, ওসমান একটু পরে আইবো।" এটা তো আল্লাহর কওনের কথা নাকি দেশি লাভ ভাই?
ইয়া, বাট আমার কাছে আর কি এই জিনিসটার রেফারেন্সটা দরকার ছিল।
আচ্ছা, রেফারেন্স আমি বের করে দেখাচ্ছি। ফারাজ ভাই, আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি একটা জিনিস বলবো আসিফ ভাই, আমি একটু দেখাই।
পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
জি, আপনি মারা গেলেন কি করে?
জীবিত।
<chuckles>
এটাই বলা যায়।
আচ্ছা, আমরা তাহলে আমরা তাহলে সেই রেফারেন্সগুলা একটু দেখি।
জীবিত মানুষে মাইরা লাইছে।
আচ্ছা, কি হইলো? আমার স্ক্রিনটা চলে গেল কেন? আবার দেই।
আরে আমার স্ক্রিন দেয়া যাচ্ছে না কেন? আশ্চর্য কথা।
আসিফ ভাই আমাকে দেন, আমি শেয়ার করে নিলে।
ওকে। আমার স্ক্রিনে দেখাচ্ছে এইখানে ব্রাউজারটা সাপোর্ট করতেছে না। কেন এটা দেখাচ্ছে বুঝলাম না তো। ফারাজ ভাই, আমি এখানে প্রাইভেট চ্যাটে একটা লিংক দিয়েছি। আপনি তাইলে এটা একটু দেখেন তো শেয়ার দিতে পারেন কিনা? হ্যাঁ। তাহলে একটু নিচে নামেন। এটা হচ্ছে সরি, আমি ঠিক করে দিয়েছি। ভুল তথ্যের ভিত্তিতে আল্লাহর প্রতিশোধের ভুল শপথ। এখানে দেখা যাচ্ছে নবী মুহাম্মদ মক্কা অভিযানের সময় ১৪০০ থেকে ১৫০০ সৈন্য নিয়ে মক্কার দিকে অগ্রসর হন। কিন্তু মক্কাবাসীরা তাদের প্রবেশের অনুমতি দেননি। আলোচনার উদ্দেশ্যে নবী ওসমানকে মক্কা নেতৃবৃন্দের কাছে পাঠান। এ সময় একটি গুজব ছড়িয়ে পড়ে ওসমানকে হত্যা করা হয়েছে। নবী এই খবরে অত্যন্ত ক্ষুব্ধ হন এবং সকল সাহাবীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে ঘোষণা করেন যে ওসমানের মৃত্যুর প্রতিশোধ না নিয়ে তারা ফিরবেন না। নবী নিজেও এই প্রতিশোধ গ্রহণের শপথ করেন এবং উপস্থিত সবাইকে এতে যোগ দেওয়ার আহ্বান জানান। সাহাবীরা নবীর হাতে হাত রেখে শপথ করেন, যার নাম বায়াতুল রিদওয়ান। এ সময়ে আল্লাহ একটি আয়াত নাজিল করেন যেখানে বলা হয়, যারা তোমার সাথে শপথ করেছে তারা মূলত আল্লাহর সাথে শপথ করেছে। আল্লাহর হাত তাদের সকলের হাতের উপরে। আসুন আয়াতটি পড়ে দেখি। দেখেন ফারাজ ভাই একটু নিচে নামেন। এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে, যারা তোমার বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহরই বায়াত গ্রহণ করে। আল্লাহর হাত তাদের হাতের উপরে। মানে এই যে যখন মুহাম্মদ এই বায়াতটা আরে বায়াতুল রিদওয়ান করতেছে সাহাবীদেরকে সবাইকে প্রতিজ্ঞা করাইতেছে যে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা ফেরত যাব না, মদিনা ফেরত যাব না। এই সময় আল্লাহও তাদের হাতের উপর হাত রেখে প্রতিজ্ঞা করছে, একই প্রতিজ্ঞা, বায়াত করছে। আল্লাহরই বায়াত। এটা নবীর বায়াত না, এটা আসলে আল্লাহরই বায়াত ছিল। ফারাজ ভাই একটু নিচে নামেন তাইলে আমরা একটু দেখি। আরেকটু নিচে নামেন। এই আয়াতটা নাযিল হইল তখন। এরপরে কিন্তু কিছু
এটা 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 কোন সূরার কোন আয়াত ভাইয়া?
উপরে আয়াত নাম্বারটা আমার দেয়া আছে। আপনি লেখাটা পড়লেই ফারাজ ভাই ওই যে 1 এ চিপ দিলেই আপনি ইয়াটা দেখতে পাবেন।
ও,
ওই যে 1 এ চিপ দিলেই এখানে ৪৮ ৪৮ এর ১০ এইখানে এই আয়াতটা দেয়া আছে এবং এটার তাফসীর পড়লে আপনি এই জিনিসটা পাবেন।
৪৮ নম্বর সূরা ১০।
আপনি নিচে নামেন দেখেন। আমরা এই হুজুরের ওয়াজ, একজন হুজুরের ওয়াজ আছে। ওয়াজটা আপনি ছাড়তে পারেন। তবে ওয়াজটা অনেক বড়, ৭.৫ মিনিটের। আপনি ভাই পরে দেখে নিয়েন ওয়াজটা।
হুম। আচ্ছা ঠিক আছে। আর এই যে ওই
এবং আমরা এইটার অনুবাদও দেখি। দেখেন, নিশ্চয়ই যারা আপনার কাছে বায়াত করে তারা তো আল্লাহরই হাতে। নিচে নামেন ফারাজ ভাই।
এই ৩ নম্বরে যেটা বলা আছে যে আরেকটু উপরে ওঠেন ফারাজ ভাই, আরেকটু উপরে ওঠেন। পবিত্র মক্কা নগরীতে ওসমান রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়ার খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম থেকে হুদায়বিয়া নামক নিচে নামেন ফারাজ ভাই। বায়াত করে আল্লাহর হাত তাদের উপর এই যে স্থানে গাছের নিচে বায়াত নিয়েছিলেন সেই বায়াতের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলার হাত রয়েছে। যেভাবে তার হাত থাকা উপযোগী ঠিক সেভাবেই তার হাত রয়েছে। এই হাতকে কোন প্রকার অপব্যাখ্যা করা অবৈধ। সুতরাং আমরা বিশ্বাস করব যে আল্লাহ তাআলার হাত রয়েছে। আল্লাহ বলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছে তারা যেন স্বয়ং আল্লাহর হাতেই বায়াত করেছে। কারণ এই বায়াতের উদ্দেশ্য আল্লাহর আদেশ পালন করা এবং সন্তুষ্ট। তেমনিভাবে রাসূলের হাতে বায়াত হওয়া আল্লাহর হাতে বায়াত হওয়ারই নামান্তর। কাজেই তারা যখন রাসূলের হাতে হাত রেখে বায়াত করল, তখন যেন আল্লাহরই হাতেই বায়াত করল। রাসূলের মাধ্যমে প্রকৃতপক্ষে আল্লাহর সাথেই বায়াত অনুষ্ঠিত হচ্ছিল। আল্লাহ তখন সবার বায়াত নিতেছে।
ভাই,
হ্যাঁ, ফারাজ ভাই।
আ আ তাহলে রাসূলুল্লাহর হাতে বায়াত করা যদি আল্লাহরই হাতে বায়াত করার নামান্তর হয়, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সুহবত করা মানে কি আল্লাহর সাথে সুহবত করার নামান্তর হবে?
তাহলে তো মারিয়া কিবতিয়ার সাথে তো আল্লাহ পাক করেছে। আচ্ছা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সামনের পাঁজর, মানে সামনের মাড়ির দুই দাঁত ফালাই দিলে কি আল্লাহর বাড়ির দুই হাত ফালাই দেওয়া হবে ভাই? মানে দুইটা দাঁত ফালাই দেওয়া হবে?
সেটাই তো বোঝা যাচ্ছে। আচ্ছা এইটার আরেকটু নিচে নামেন তাহলে দেখি এরপরে কি আছে। এর পরবর্তীতে যেটা জানা গেল তাফসীরে মাযহারি থেকে আপনি পড়তে পারেন। এখানে যে জিনিসটা বলা আছে যে তারা প্রকৃত অর্থে বায়াত করেছে আল্লাহরই হাতে। যারা তোমার হাতে বায়াত গ্রহণ করে হে রাসূল, আ আ যারা আপনার কাছে এই মর্মে জিহাদের অঙ্গীকার করে যে তারা কোন ক্রমেই জিহাদের ময়দান থেকে পশ্চাৎ পসরণ করবে না। তারা আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে। রাসূলুল্লাহর হাতে বায়াত হওয়া যখন এখানে আল্লাহর অনুরূপবিহীন হাতে বায়াত হওয়ার সাব্যস্ত করা হয়েছে, তখন আল্লাহর হাত তাদের উপরে ছিল। এখানে দেখেন আল্লাহর অনুরূপবিহীন হাত তাদের হাতের উপরে ছিল। আমি বলি হযরত ইবনে আব্বাসের বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তখন নিচে নামেন ফারাজ ভাই। তাদের হাতের উপরে এই যে দেখেন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আল্লাহ পাক যেন তাদের হাতের উপরে হাত রেখে আল্লাহ শপথ নিছে যে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে যাবে না। আচ্ছা নিচে নামেন ফারাজ ভাই, আরেকটু নিচে নামেন, আরেকটু নিচে নামলে আমরা দেখতে পাবো। তখন তিনি আরেকটু উপরে, একটু বেশি উপরে হয়ে গেছে। হ্যাঁ, হযরত ওসমান যাত্রা শুরু করলেন। এই যে এখানে দেখেন হযরত ওসমানকে ডেকে বললেন, "তুমি যাও গিয়ে ওদেরকে বুঝিয়ে বলো আমরা যুদ্ধ করতে আসিনি।" হযরত ওসমান যথারীতি যাত্রা শুরু করলেন। এবার নিচে নামেন ফারাজ ভাই। এরপরে ওই ঘটনাটা ঘটলো। তারপরে যেই আসলো হযরত ওসমান যখন মক্কায় তখন আরো নিচে নামেন ফারাজ ভাই। ইতবৎসরে সংবাদ পৌঁছল যে হযরত ওসমান ও তার সঙ্গীগণকে শহীদ করা হয়েছে। এই সংবাদ শুনে রাসূল মর্মাহত হলেন। আনুগত্যের বায়াত গ্রহণের জন্য ডেকে পাঠালেন সকলকে। এরপরেই যে ঘটনাটা ঘটলো যে ওসমান দেখা গেল ওসমান মরে নাই, ওসমান বাইচা আছে।
পরে তো একটা মানে বিরাট একটা মান-ইজ্জত মারা আরকি। আল্লাহ পাক তো বায়াত করে ফেলাইছে ওসমান হত্যার প্রতিশোধ নিতে। বায়াত তো আল্লাহ করে ফেলাইছে, হাতও রাইখা ফেলাইছে। তো ভাই মান-ইজ্জত মারা গেছে। ফারাজ ভাই, হ্যাঁ, হইছে, thank you.
না তো তাইলে এটা কভার আপ করলো কিভাবে বা বর্তমানে কভার আপ করে কিভাবে? ইন the sense যে আপনি যে বলছেন একটা যে হাদিস ছিল যে কিয়ামত কবে হবে? এখন কিয়ামতের তো অর্থই চেঞ্জ হয়ে গেল। কিয়ামত নাকি ইন্ডিভিজুয়াল ডেথ হয়ে গেল। তো এইটার ইয়া করে কিভাবে কভার আপটা কিভাবে হচ্ছে?
ভাই এটার কভার আপ যে কিভাবে করে না খুবই তাদের কথাবার্তা খুবই উদ্ভট। মানে তারা বলে যে এটা সাহাবীদেরকে দেখানোর জন্য, অন্য সাহাবীদেরকে দেখানোর জন্য আল্লাহ পাক বায়াত করছিল। এই টাইপের কি, কি জানি বলে তারা ভাই। আমি আসলে বুঝি না। ফারাজ ভাই, আপনি কি জানেন এই প্রশ্নের উত্তর মুমিনরা কি গোঁজামিল দেয়?
না ভাই, কিন্তু আমি ভাবতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার যৌনদাসীর ব্রেস্টের উপর হাত রাখতেন, তখন কি
<chuckles> আপনার মাথায় খালি এগুলা করে। মানে একটা বাজে নাস্তিক আপনি। আপনার মাথায় খালি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৌচকর্মের জন্য তার পাছে হাত রাখতেন।
ভাই, ফারাজ ভাই, <chuckles> আমি আমার শ্বশুরের সাথে চ্যালেঞ্জ করছি এটা নিয়ে। সে পাশে শুনতেছিল।
আপনার শ্বশুর এই ধরনের অশ্লীল কথা শুনাইছেন বসায়, বসায়।
<chuckles> মান-ইজ্জত মারছেন।
<laughs>
আমাদের মান-ইজ্জত মেরে দিছেন আপনি।
<chuckles> যাই হোক, না সে কুল, সে ফ্রি আমার সাথে, সে বাইরে গেছে একটু।
কিন্তু
এখন আমাকে প্রাইভেসি দিল। বাট <laughs> আমি কিভাবে বলি এটা? আমি আরো পাবলিকলি প্ল্যাটফর্মে লাইভে আছি। এখন কিভাবে আপনার ফেসিয়াল এক্সপ্রেশন দিয়েও কিছু বোঝানো যাচ্ছে না। যাই হোক, বুঝছি।
তো ফারাজ ভাই মানে বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাকের যে হাত, পবিত্র হাত, তো রাসূলেরই হাত, সেটা তো রাসূল যেখানে যেখানে হাত রাখেন আমরা আজকে জানতে পারলাম। আল্লাহ আল্লাহ এটা তো আসলে আল্লাহরই হাত। ঠিক আছে। ফারাজ ভাই, আমি একটা জিনিস আ আ জানি যেটা একটা সময় এই হাদিসটা সহিহ হাদিস ছিল। কিন্তু পরবর্তীতে মুমিনরা না এই হাদিসটারে যঈফ বানায় ফেলাইছে। জিনিসটা হইতেছে হাজরে আসওয়াদ নামক যে পাথরটা আছে সেটাকে কিন্তু সহিহ হাদিসের ভিতরে একসময় ছিল যে এটা নাকি আল্লাহ পাকের ডান হাত, এই হাজরে আসওয়াদটা। কিন্তু পরবর্তীতে মুমিনরা এই হাদিসটারে যঈফ বানায় ফেলাইছে। আগে একসময় অনেক প্রাচীন যুগের যারা আলেমদের বই আমি পড়ছি সেখানে এই হাদিসটাকে একটা সহিহ বর্ণনা হিসেবেই ইয়া করা ছিল। কিন্তু এখন আর সেটা নাই। এইভাবে যদি মুমিনরা বাটপারি করে তাহলে ভাই আমরা কেমনে ধরবো বলেন তো?
দুদিন আগেও তো আপনি মনে হয় বা না, কালকে হয়তো, গতকাল হয়তো আপনার লাইভ ছিল না। বাট এর আগে একটা হাজরে আসওয়াদ নিয়ে মনে হয় কথা ডিসকাস করলেন, যেটা চোখ জিহ্বা বের হবে। তো সেটা তো এখনো, এটা তো এখনো স্ট্রং আছে, সহিহ আছে নাকি?
হ্যাঁ, ওইটা সহিহ আছে এখনো, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কবে যেন আবার এটারও ইয়া কইরা ফেলে এরা মুমিনরা। হ্যাঁ।
না মানে এখন তো করতে হবে তো। I mean Zeus .2, Zeus invalid হয়ে গেছে, ওডিন ইনভ্যালিড হয়ে গেছে। এখন তো আল্লাহ .2 আপডেট করা লাগবে তো, আমাদের ডাউনলোড করতে হবে তো।
ঠিক আছে তাহলে ডেসিলাভ ভাই, আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই।
Thank you যুক্ত করার জন্য। হয়তো আবার পরে কথা হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই আমি।